আসসালামু আলাইকুম। অবশেষে দীর্ঘ এগারো মাস পর বহুল প্রতীক্ষিত সাবেক ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের প্রধান মন্ত্রী এবং আওয়ামী লীগ নেত্রী, যিনি কিনা গত জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সাধারণ ছাত্র জনতার উপরে গুলি বর্ষণের নির্দেশ দেয় এবং সেটার দায় দায়িত্ব তার উপরে বর্তায়, তার কারণে তার বিরুদ্ধে আজ আনুষ্ঠানিকভাবে সরাসরি তার বিচার কার্যক্রম শুরু হয়। শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ দাখিল, বিচার প্রক্রিয়া এগোবে কীভাবে, একটি বিশ্লেষণী প্রতিবেদন দিয়েছে বিবিসি অনলাইন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে জুলাই আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দাখিলের মাধ্যমে ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়া শুরু হলো। বহুল আকাঙ্ক্ষিত এই বিচার প্রক্রিয়া, যেটা ছাত্র জনতা সহ সকলের এটা আবেদন ছিল, অবশেষে সেইটার আলো মুখ দেখল। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার আট মাস পর এই প্রথম শেখ হাসিনার বিরুদ্ধে কোনো মামলার বিচারের আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু হয়েছে। তবে অভিযোগ গঠনের পরই আনুষ্ঠানিকভাবে এই মামলায় শেখ হাসিনার বিচার শুরু হবে। আজ রোববার শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে পাঁচটি অভিযোগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিকভাবে দাখিল করেছে প্রসিকিউশন। পরে অভিযোগ আমলে নিয়ে শেখ হাসিনা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ট্রাইব্যুনাল। এই মামলায় আরেক অভিযুক্ত পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে গ্রেপ্তার দেখানো হয়েছে। আগামী ষোলোই জুন অভিযুক্তদের ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে। শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন একাত্তরের মানবতা বিরোধী অপরাধের বিচার করার জন্য যে ট্রাইব্যুনাল গঠন করেছিলেন, সেই ট্রাইব্যুনালে এখন এই বিচার শুরু হচ্ছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই মামলার একশো চৌত্রিশ পৃষ্ঠার অভিযোগপত্র দাখিল করেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো কোনো মামলার শুনানি সরাসরি টেলিভিশনে সম্প্রচার।